আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের উপর যে অধিকারগুলো রয়েছে সেগুলো নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একবার ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে এই বোঝাতে যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ভালোবাসেন। ওমর বলছেন যে আমি আমার পরে সবচেয়ে বেশি ভালোবাসি আপনাকে। এবং ওমর ছিলেন অত্যন্ত অকপট সত্যভাষী ব্যক্তি, তো তিনি খুবই সিনসিয়ার অ্যান্সার দিয়েছেন যে আমি আমার পরে আমি নিজেকেই সবচেয়ে ভালোবাসি এবং এরপর আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে নাকচ করে দিয়ে বললেন যে না, এতে হবে না। তো তখন ওমর আরেকটু চিন্তা করলেন এবং ভালো করে ভেবে নিয়ে তারপর বললেন যে না, আমি আপনাকেই সবচেয়ে বেশি ভালোবাসি। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল আন ইয়া ওমর, এখন হয়েছে, অর্থাৎ এখন তোমার ঈমান পরিপূর্ণতা পেয়েছে। এখন অবভিয়াসলি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নার্সিসিস্ট কোনো লোক ছিলেন না যে ভালোবাসার কাঙাল হয়ে সবাইকে বলে বেড়াচ্ছেন যে আমাকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। বরঞ্চ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের একটি দাবি নিয়ে কথা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে ভালোবাসার মাধ্যমে আমরা বেসিকলি আমাদের ঈমানের প্রমাণ দিচ্ছি। এবং ওলামারা বলছেন যে কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের সবচেয়ে বেশি ভালোবাসা উচিত, এটার একটা কারণ হচ্ছে, এবং চমৎকার একটি ব্যাখ্যা দিয়ে তারা বলছেন যে আমাদের নিজের চেয়েও আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসা উচিত, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রভাব, যে উপকার আমাদের জীবনে, সেটা আমাদের নিজেদের চেয়ে বেশি। ব্যাপারটা এভাবে যে আমরা যদি নিজেদের মত অনুযায়ী নিজেদের পরিচালিত করি তাহলে আমাদের বিপদগামী হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুযায়ী জীবন চালাই তাহলে আমরা কখনোই বিপথগামী হব না। সো আমরা নিজেরা নিজেদের জন্য যতটা উপকারী, তার চেয়েও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য তার চেয়েও বেশি উপকারী। এবং এতটা উপকার আর কোনো মানুষ, যদি আমরা সত্যি বিশ্বাস করে থাকি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আল্লাহর রাসূল এবং তার মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো, তাহলে অবভিয়াসলি এই ব্যক্তিটি হচ্ছেন আমাদের সবচেয়ে বড় উপকারের জায়গা। তার থেকে আমরা যে পরিমাণ সর্বোচ্চ উপকার পেতে পারি সেটা আমরা ইভেন নিজেদের কাছ থেকেও পেতে পারি না, ইভেন আমাদের পিতামাতার কাছ থেকেও আশা করতে পারি না। সো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন মানুষদের মাঝে আমাদের সবচেয়ে বড় ভালোবাসার পাত্র। অবভিয়াসলি তার চেয়েও বেশি আমরা ভালোবাসবো আল্লাহকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোচ্চ ভালোবাসার পাত্র, কিন্তু এরপরেই এই অর্ডারে এর পরের ব্যক্তিটি হচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আমরা মানি যে তিনি আল্লাহর রাসূল, আর সেটা প্রমাণিত হবে যদি আমরা তার অধিকার আদায় করি। যেহেতু তিনি আল্লাহর রাসূল, তাই তার আমাদের উপর কিছু অধিকার রয়েছে। সেই অধিকারগুলো নিয়ে আজকের টপিক। সো যদিও এই অধিকারগুলোকে অনেকগুলো পয়েন্টে সাজানো যায়, আমরা মৌলিক চারটি পয়েন্ট নিয়ে কথা বলবো, যেই পয়েন্টগুলো থেকে আমরা বুঝবো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের উপর অধিকার কি। প্রথম পয়েন্টটি হচ্ছে যে তিনি আমাদের যেসব খবর দিয়েছেন, যেসব সংবাদ দিয়েছেন, যেসব তথ্য দিয়েছেন, সেসব কিছুকে অকপটে মেনে নেওয়া, এ ব্যাপারে কোনো সন্দেহ না রাখা। যখন এটা সাব্যস্ত হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেই বলেছেন, এটা সাব্যস্ত করার ব্যাপার রয়েছে, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অনেক ভুয়া কথাও প্রচলিত রয়েছে, জাল কথাও প্রচলিত রয়েছে, যেগুলো তিনি বলেননি। সো যদি প্রমাণিত হয় যে তিনি বলেছেন, সেক্ষেত্রে সেটি বিশ্বাস না করার আর কোনো কারণ থাকতে পারে না, সেক্ষেত্রে এটা মেনে নিতে হবে। যখন প্রমাণিত হয় যে আল্লাহ রাসূল বলেছেন, বাস সেই কথায় আর অবিশ্বাস করা চলবে না। এবং অবভিয়াসলি যথেষ্ট যৌক্তিকভাবে আপনি বুঝতে পারছেন যে কেন এটি হতেই হবে, কারণ অবভিয়াসলি যে তথ্যগুলো তিনি দিচ্ছেন এগুলো তার মন গড়া কথা নয়, এগুলো তিনি আল্লাহর বাণী আমাদের কাছে কনভে করছেন। যেসব জ্ঞান তিনি আমাদের দিয়েছেন এসবই বেসিক্যালি আল্লাহর জ্ঞান, এ কারণেই তিনি আল্লাহর রসুল। সো তার কোনো জ্ঞানকে অস্বীকার করা বা তার কোনো জ্ঞানের প্রতি অবিশ্বাস আনা প্রকারান্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞানের প্রতি অবিশ্বাস নিয়ে আসা। সো এটি হচ্ছে প্রথম। এবং কিছু এক্সাম্পল, একটা অ্যাটলিস্ট এক্সাম্পল দিয়ে আমার ব্যাপারটা একটু বোঝানো দরকার, কারণ আমাদের সমাজে এখনকার সময়ে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে সাহি হাদিস থেকে, অথেন্টিক হাদিস থেকে যেসব জ্ঞান এসেছে তার কিছু কিছু নিয়ে জনমনে কিছু অস্বস্তি তৈরি হয়। আধুনিক ব্যক্তি যারা নিজেদের আধুনিক মনে করেন তারা বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু কথা রয়েছে যেগুলো এখনকার সময়ে কেমন বেমানান শোনাচ্ছে, অবৈজ্ঞানিক শোনাচ্ছে, মেনে নেওয়ার মতো নয়। এরকম একটি হাদিস আমি আপনাদের বলি, সে ফর এন এক্সাম্পল, বুখারীতে বর্ণিত হাদিস, যেখানে আল্লাহ রাসূল বলছেন যে ইদা ওয়াকা আয-যুবাব ফি ইনাই আহাদিকুম ফালয়াগমিসহু কুল্লা সুম্মা লিয়াতরাহাহু ফাইন্না ফি আহাদি জানাহাইহি শিফা ওয়া ফিল আখার দাআন। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি তোমাদের কারো পাত্রে একটি মাছি এসে পড়ে, তাহলে সেটাকে আগে প্রথমে মাছিটা পাত্রে পড়ার পর, সে ফর এক্সাম্পল এটা একটা পাত্র, এই পাত্রে মাছিটা পড়ার পর সেই মাছিটাকে একবার পানিতে চুবিয়ে বা পাত্রে যা আছে সেখানে একবার চুবিয়ে তারপর ফেলে দিতে বলা হচ্ছে। সঙ্গে সঙ্গে ফেলে দিতে বলা হয়নি, পড়ে গেছে পাত্রে, একবার চুবিয়ে নিয়ে তারপর ফেলে দিতে বলা হচ্ছে। কেন মাছিটাকে পাত্রে চুবিয়ে দিতে বলেন? কারণ আল্লাহ রাসূল বলছেন যে ফাইন্না ফি আহাদ জানাহাইহি শিফা ওয়া ফিল আখার দা, কারণ এর এক ডানায় রয়েছে অসুখ এবং আরেক ডানায় রয়েছে আরোগ্য বা ঔষধ।
সো একটা ডানা অসুখ বা আপনার রোগ ক্যারি করছে, আরেক ডানায় সেই রোগের প্রতিষেধক ক্যারি করছে মাছিটি। এই কারণে মাছিটাকে একবার চুবিয়ে নিতে বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন অনেকের মত হচ্ছে যে আধুনিক সময়ে এই ধরনের কথা, এটা কেমন কথা, মাছির এক ডানায় অসুখ রয়েছে এবং আরেক ডানায় প্রতিষেধক রয়েছে এবং মাছিটাকে চুবিয়ে তারপর ফেলতে বলা হচ্ছে। এটা আমাদের এখনকার মডার্ন পার্সোনাল হাইজিন সেন্সের সাথে খুব একটা ভালো যায় না। কিন্তু পয়েন্ট হচ্ছে, যারা এই হাদিসটা নিয়ে সংশয় প্রকাশ করছেন তারা খেয়াল করে দেখছেন না যে প্রথমত একটা কথা হচ্ছে এই যে এখনকার মেডিকেল সায়েন্সে অনেকে এটা দাবি করছেন যে সত্যি সত্যি দেখা গেছে যে মাছি সাধারণত এক ধরনের আপনার রোগ জীবাণু ক্যারি করে, যেটার প্রতিষেধক কিছু ব্যাকটেরিয়া আবার সেই মাছি ক্যারি করছে। সো একই সাথে সে কিছু রোগ জীবাণু ক্যারি করছে এবং ওই রোগ জীবাণু যেসব রোগ বহন করছে সেগুলোকে নির্মূল করে এরকম ব্যাকটেরিয়াও মাছিগুলো ক্যারি করছে। এই ধরনের কিছু মেডিকেল তথ্য ইদানিং পাওয়া যায়। তার সত্যতা কতটুকু আমি ব্যক্তিগতভাবে বলতে পারবো না, যেহেতু আমি মেডিকেল সায়েন্সে পড়াশোনা করি না, তবে আমি এই ধরনের জিনিস পড়েছি, আল্লাহ আলম যে কতটুকু scientifically proven. But the point হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তথ্য কোথায় পেয়েছে? প্রথমত হাদিসই সাহি, কারণ এটা বুখারীতে বর্ণিত হাদিস এবং বুখারীতে বর্ণিত হাদিসগুলোকে আমরা জেনারেলি সাহি দাবি করি এবং দাবি করার পেছনে একটি পুরো সায়েন্স রয়েছে বা হাদিসের একটি শাস্ত্র রয়েছে, যেটা নিয়ে এই মুহূর্তে কথা বলার স্কোপ নেই। এটা আরেকটা আলোচনার বিষয় যে হাদিসের শাস্ত্র কীভাবে গড়ে উঠলো, কীভাবে আমরা কোন হাদিসটি অথেন্টিক কোনটা অথেন্টিক না, এটা কীভাবে ঠিক করলাম, সেটা আরেকটা আলোচনার স্কোপ, আরেকদিন হবে। কিন্তু পয়েন্ট হচ্ছে যে সো হাদিসটি সাহি, এবং যেহেতু হাদিসটি সাহি তার অর্থ কি? তার অর্থ হচ্ছে এই যে এই জ্ঞানটা আল্লাহ রাসূল নিজে থেকে বলেননি, এটা তার মন গড়া কথা নয়, তিনি চিন্তা করে বলেননি যে মাছির এই এই ব্যাপার, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে তিনি পেয়েছেন। এবং সেটা যদি সত্য হয়ে থাকে সেক্ষেত্রে এই কথায় বিশ্বাস আনতে হবে। এবং মজার ব্যাপার হচ্ছে ইভেন যদি আপনি সায়েন্টিফিকলি চিন্তা করতেও চান, মাছি যে অসুখ ক্যারি করে এ তো কোনো সন্দেহ নেই, এবং এটা খুব রিসেন্ট একটা আবিষ্কার। আমরা কেউ চিন্তা করে দেখি না যে সেই 1400-1500 বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন যে মাছি রোগ বহন করে বেড়ায়, এবং অবভিয়াসলি এই জ্ঞান আমাদের কাছে এসেছে মাত্র 100-200 বছরও হয়নি আমাদের কাছে এই জ্ঞান এসেছে। সো এই হাদিসটি অ্যাকচুয়ালি একটি scientific miracle in a sense, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার একটা সায়েন্টিফিক মিরাকল, যে তিনি প্রায় বহু বছর আগে এই জিনিসটা আবিষ্কার হওয়ার বহু বছর আগে এটা বলে গিয়েছেন যে মাছি রোগ জীবাণু বহন করে। সো যেহেতু আল্লাহ রাসূল এই কথাটা বলেছেন এবং আমরা এটা সাব্যস্ত করেছি, এটা অথেন্টিক হিসেবে বিবেচিত, সো কথাটি তো আমার বিশ্বাস করতে হবে। বিজ্ঞান তার সময় মতো এটা আবিষ্কার করবে বা যদি আবিষ্কার নাও করে, যেহেতু এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে ডিরেক্টলি আসা জ্ঞান, এতে অবিশ্বাস করার কোনো কারণ নেই।
দ্বিতীয় যে অধিকারটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রয়েছে আমাদের উপর, সেটি হচ্ছে যে তিনি যেসব কাজ আমাদের করতে আদেশ করেছেন সেগুলো আমরা করব। যেমন সে ফর এন এক্সাম্পল, সেগুলো করতে আমরা কার্পণ্য শুধু করব না, সেটা করতে কোনো কার্পণ্য করব না। যেমন সে ফর এন এক্সাম্পল সালাত বা নামাজ। নামাজের উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সেভাবে নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখছো। সো এখন এটা শোনার পর আমাদের করণীয় কি? আমাদের নেক্সট স্টেপটাই হবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে নামাজ পড়েছেন সেটা জানা এবং সেভাবে নামাজ পড়া। তৃতীয় যে কাজটি আদেশের উল্টো পিঠে, সেটা হচ্ছে এই যে আল্লাহ রাসূল সাল্লাম যখন আমাদের কিছু করতে নিষেধ করে যান তখন সেই কাজটি থেকে আমাদের দূরে থাকতে হবে, এটাও তার অধিকারের মধ্যে পড়ে। এবং লাস্ট যে অধিকারটি, যেটা বলে আমরা এই আলোচনাটি শেষ করব, সেটা হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ইবাদত করতে হবে সেভাবেই যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে গেছেন। অর্থাৎ ইবাদতের কোনো নতুন পদ্ধতি আবিষ্কার করা যাবে না। আমরা নিজেদের মন গড়া কোনো পদ্ধতিতে আল্লাহকে ইবাদত করে আল্লাহকে খুশি করতে পারবো না, কারণ আল্লাহ মুহাম্মদকে মেসেঞ্জার হিসেবে পাঠিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এজন্যই এটা জানাতেই যে কি করলে, কীভাবে করলে, কীভাবে ইবাদত করলে তিনি খুশি হবেন। সো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদের ইবাদত করতে বলবেন সেইভাবে ইবাদত করা ছাড়া অন্য যে কোনোভাবেই যদি আমরা ইবাদত করি তাতে আল্লাহ মোটেই খুশি হবেন না, বরং তিনি রাগান্বিত হবেন। এবং এখান থেকে আমাদের বুঝতে হবে যে বিদাত জিনিসটি এ কারণেই ভয়ঙ্কর যে বিদাত হচ্ছে সেই জিনিস যেগুলো ধর্মে আমরা নতুন সংযোজন করছি, ইবাদতের কাজে নতুন সংযোজন করছি, নিজেদের থেকে নিয়ে আসছি। যেমন সে ফর এক্সাম্পল মৃত্যুর পর যে কুলখানি করা বা চল্লিশা করা, যেগুলোর কোনো নিয়ম বা রীতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে দিয়ে যাননি, সেগুলো সামহাও আমাদের সমাজে বা অন্য কোনো ধর্ম থেকে হয়তো আমরাই আমদানি করে এনেছি, এগুলো ত্যাগ করতে হবে। কারণ এই ধরনের ইবাদতের কাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে যাননি, যেহেতু তিনি শিখিয়ে যাননি সো এই ইবাদতের কাজগুলো অবশ্যই বাতিল। সো এই ছিল চারটি মৌলিক অধিকার যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর রাখেন। প্রথমটি হচ্ছে এই যে তিনি যখনই কোনো সংবাদ বা খবর বা তথ্য দেবেন সেটাতে কোনো রকম সন্দেহ ছাড়া বিশ্বাস আনতে হবে। দ্বিতীয়ত, তিনি যা আদেশ করেছেন তা মেনে চলার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। তিনি যা নিষেধ করেছেন তা থেকে অবশ্যই দূরে থাকতে হবে। এবং লাস্টলি, তিনি যেভাবে আমাদের ইবাদত করতে শিখিয়েছেন আল্লাহকে, সেভাবেই আল্লাহকে ইবাদত করতে হবে। নেক্সট ভিডিওতে আমরা একটি এই টপিকের সাথে রিলেটেড একটা খুব ইম্পর্ট্যান্ট আলোচনা করব, সেটা হচ্ছে এই যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর গুরুত্ব। কারণ আমাদের সমাজে এখনকার সময় অনেক লোক রয়েছে যারা বলছেন যে কোরআনে যা আছে আমি শুধু সেটা ফলো করব, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যে হাদিসগুলোতে রয়েছে এই হাদিসগুলো আমি ফলো করব না। আমরা দেখব যে কেন এই কথাগুলো তারা বলছে এবং এই কথাগুলো আসলে কোরআন নিজেই সাপোর্ট করে কিনা, সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখব।
متعاليا أفديهما بقراب أرض طهارتي وبكل ما ملك الفؤاد وما لي.